আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ইউনূস এত খেপে গেলেন কেন, এটা জানতে গেলে আপনার একটুখানি পূর্ব কথা জানতে হবে। আমি কতগুলো তারিখ বলছি, সেই তারিখগুলো ডট টু ডট মেলান আপনারা। যেমন দশ তারিখে আপনার প্রাইম মিনিস্টার শেখ শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিওর টেলিফোনে কথা হলো। বারো তারিখ বেন টি ক্রিস্টেনসেন অ্যাম্বাসেডার হিসেবে তিনি ঢাকায় পদার্পণ করলেন এবং ইউনূসের ইচ্ছা ছিল যে তার যে নিয়োগপত্রটা তার হাতে দেওয়া হোক, কিন্তু অন্তর্রাষ্ট্রীয় আন্তর্জাতিক রীতিনীতি মেনে বেন ক্রিস্টেনসেন তার সেই দাবিকে শফিককে পাঠিয়েছিলেন, তার সেই দাবিকে উপেক্ষা করে তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তার নিয়োগপত্র তিনি তুলে দেন এবং সরকারিভাবে কাজকর্ম সেদিন থেকেই তিনি শুরু করেন। তার আগে উনি যখন ঢাকা পৌঁছান, ঢাকা পৌঁছানোর পর তিনি আওয়ামী লীগের এক ভদ্রলোকের সঙ্গে, রাজনীতিবিদের সঙ্গে কথা বলেন। সেটা আমি কিন্তু তখন ভিডিও করেছিলাম। তার নাম বলেছিলাম আমি চৌধুরী, আজকে তার নাম বলছি সাবির হোসেন সাবের হোসেন চৌধুরী। তার সঙ্গে কথাবার্তা বলে আওয়ামী লীগের বর্তমান অবস্থা, আওয়ামী লীগের নির্বাচনের নির্বাচনের সম্পর্কে তার মতামত কি, এই ব্যাপারে তিনি সামগ্রিক অবস্থা জানতে চান। তখন উনি বলেন যে আওয়ামী লীগ হচ্ছে নির্বাচনমুখী দল, নির্বাচনকে দূরে রাখতে এই জুলাই অভ্যুত্থানের নাটক করা হয়েছিল এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানো হয়েছিল। নির্বাচনকে বিতর্কিত করতে সমস্ত আয়োজন করে সেরে ফেলেছেন ইউনূস সরকার। ছেচল্লিশ হাজার ছেচল্লিশ লক্ষ পোস্টাল ব্যালট ইউনূস বিভিন্ন হাই কমিশন মারফত সারা বিশ্বে পাঠিয়ে দিয়েছেন ওই হ্যাঁ নার পক্ষে, গণভোটের পক্ষে। গণভোটের ব্যালট বারো কোটি পঞ্চাশ লক্ষ বিভিন্ন জেলায় এই দেড় মাস আগেই বিতরণ হয়ে গেছে হ্যাঁ না এর পক্ষে। তিনি বলেন দু হাজার আট সালে সব দলের অংশগ্রহণে টোটাল ভোট কাস্টিংয়ের fifty four point seven percent পেয়েছিল আওয়ামী লীগ। দু হাজার চব্বিশ সালে পেয়েছে তেতাল্লিশ দশমিক তিন পার্সেন্ট।
আর একটি আসনে একটি একটি দল তারা আবার ভুয়ো ভোটার তৈরি করেছিল দু হাজার এক সালে এক কোটি চুয়ান্ন লক্ষ ভুয়ো ভোটার তৈরি করেছিল। আর ইতিমধ্যে একটি দল, উনি নাম করেননি, একটি দল তাদের ক্ষমতায় আসার জন্য ঢাকার কুড়িটি আসনে এক কোটি করে ভুয়ো ভোটার তৈরি করে ফেলেছে। এই অবস্থায় আওয়ামী লীগকে যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে যদি অংশগ্রহণ করানো হয়, তাহলে যেহেতু আমরা নির্বাচনমুখী দল, আমরা অংশগ্রহণ করব। কিন্তু অংশগ্রহণ করতে যদি না দেয় তাহলে আমরা কি করতে পারি? এটা হচ্ছে বারো তারিখের আগের যে বৈঠকটা, সম্ভবত এগারো তারিখে এই বৈঠকটা হয়েছিল, আমি বারো তারিখে এই ভিডিওটা করেছিলাম। হ্যাঁ, বারো তারিখে ভিডিওটা করেছিলাম। এবার তেরো তারিখে আসুন। তেরো তারিখে যেখানে এই ঘটনাটা ঘটে, তেরো তারিখে আপনার এক মিনিট ধরবেন, ইউনাইটেড স্টেটস স্টেটসের দুজন প্রতিনিধি, অ্যালবার্ট গাম্বিজ, তিনি হচ্ছেন প্রাক্তন ভারপ্রাপ্ত আন্ডার সেক্রেটারি পলিটিক্যাল, এবং অ্যাসলাম মোস্টেন আন্ডার সেক্রেটারি পলিটিক্যাল, এরা দুজনে যমুনায় যান। এবং ইন্টারেস্টিংলি আরেকজন এসছিলেন, ওই বৈঠকে আসার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি উপস্থিত হতে পারেননি। তার নাম হচ্ছে তিনি জ্যারেড কুশনার, যে ট্রাম্পের যিনি জামাই, জ্যারেড কুশনারের secretary, political secretary Adam Root, তারও ওই বৈঠকে আসার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি যে কোনো কারণেই হোক তিনি আসতে পারেননি। এই বৈঠক যখন শুরু হয় তখন ইউনূসকে একের পর এক চাপ দিতে শুরু করেন এই দুজন, যে দুজনের নাম আমি বললাম, এই দুজন, একজন হলেন অ্যালবার্ট গাম্বিজ আর একজন হলেন আসলাম মোস্টেন আন্ডার সেক্রেটারি। এই দুজন চাপ দিয়ে শুরু করেন যে আপনাকে যে দায়িত্ব দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে পাঠিয়েছিল, সে দায়িত্ব বিন্দুমাত্র আপনি পালন করেননি। আপনি জানেন যে বাংলা আমেরিকা এবং ওয়াশিংটন, পেন্টাগন কেউই সন্ত্রাসবাদের পক্ষে নয়, কিন্তু আপনি সন্ত্রাসবাদের অবাধ বিচরণ ক্ষেত্র বাংলাদেশকে করে দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র আপনাকে এত কিছু দিয়েছে, কি দেয়নি? নাম, যশ, খ্যাতি সমস্ত দিয়েছে, অথচ মার্কিন যুক্তরাষ্ট্রকে আপনি কি দিয়েছেন? তাকে একটা মুখ পোড়ানোর ব্যবস্থা করে দিয়েছেন, একটা সুস্থ রাষ্ট্রকে আপনি একদম ভগ্নস্তূপে পরিণত করেছেন। আপনি পদত্যাগ করুন। এই যেই পদত্যাগের কথাটা ওঠে তখনই ইউনূস যান ক্ষেপে। তখন বললেন যে আমি পদত্যাগ করলে তাহলে নির্বাচন হবে কি করে? তখন বললেন আপনি একটা নিরপেক্ষ সরকার করুন, সরকার গড়ে তার হাতে ক্ষমতা দিয়ে বারো তারিখ হয়তো ফেব্রুয়ারি হবে না, তারপরে নির্বাচন করুন, নির্বাচন করে আপনি চলে যান। তখন উনি তিরিক্ষে মেজাজে উনি বলেন যে বারো তারিখেই ভোট হবে, একদিন আগে নয়, একদিন পরে নয়, ওই দিনকেই ভোট হবে, এ ব্যাপারে আমি আর কোনো রকম কথা বলবো না। মানে যে নিয়োগকর্তা মার্কিন যুক্তরাষ্ট্র, তাকে উনি বলছেন যে এ ব্যাপারে আমি আর কোনো কথা বলবো না। এরপর তখন যারা তারা তারা যখন এই সাবের হোসেন চৌধুরীর অভিযোগগুলো যখন তারা সামনে আনতে শুরু করেন যে আপনি অলরেডি এই এই জায়গায় বারো কোটি পঞ্চাশ লক্ষ আপনি জেলার সমস্ত সদরগুলোতে আপনি মানে ভুয়ো ভোটার এ পাঠিয়ে দিয়েছেন, আপনি এ আট ছেচল্লিশ লক্ষ আপনি পোস্টাল ব্যালট আপনি বিদেশে সমস্ত পাচার করে দিয়েছেন দেড় মাস আগেই নির্বাচনের, হ্যাঁ গণভোটের, এইটা আপনি করেছেন কেন? তখন উনি হাতে একটা বিস্কুট ছিল, বিস্কুটটা আছড়ে নিচে ফেলেন, আছড়ে মারেন মেঝের ওপরে, মেঝের ওপরে বলতে কি ওই কার্পেটের ওপরে। তো তারপরে বলেন আমি যা করেছি, আমি মানে প্রধান উপদেষ্টা প্রধান হিসেবে আমি ঠিক কাজ করেছি, এখান থেকে আমার বিন্দুমাত্র আমার জায়গা থেকে কেউ সরাতে পারবে না, পদত্যাগ আমি করব না, কোনো রকম কথাও আমি শুনবো না। তখন এই দুজনকে বলেন, দুজন কূটনীতিক বলেন, আপনি যে ব্যবহারটা করলেন সেটা কোনো কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত ব্যবহার, এই ব্যবহার করা যায় না।
আমি যে এই ভিডিওগুলো করি, এই ভিডিওতে কিছু কিছু লোক আছেন যারা সমালোচনা করেন, সমালোচনা করার অধিকার রয়েছে, কিন্তু প্রতিদিন এক ভদ্রলোক, তার নাম হচ্ছেন, তিনি লিখেছেন, নামটা মনে পড়ছে না, বিপুল বিপুল বসাক সম্ভবত, তিনি লিখেছেন ডাবল টু কত তার I D number, mail I D number, তিনি লিখেছেন, আপনি কি মস্করা করেন, মানুষের ইমোশন নিয়ে খেলা করেন? আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি মনে করেন যে সর্বত্র আওয়ামী লীগের লোকেদের আপনার প্রশাসন থেকে দূর করে দিয়েছেন, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করবেন। আওয়ামী লীগের লোক কিন্তু প্রশাসনে এখনো রয়েছে। যারা আমার ভিডিও দেখেন তারাই আমাকে এই সমস্ত খবরগুলো দেন। এবার ওই বসাক বাবুকে আমি বলছি, আজকে যে ঘটনা ঘটেছে আজকের, আপনি মিলিয়ে নেবেন, হয়তো আজকালের মধ্যে জামাত হয়তো প্রেস বিবৃতি দিয়ে এই ঘটনা আপনার প্রকাশ করবে। কি প্রেস বিবৃতি দেবে আমি জানি না, ঘটনা যেটা ঘটেছে সেটা আমি বলছি, এবং তারপরে বলবো শেষ অস্ত্র যেটা ব্যবহার করছে মার্কিন যুক্তরাষ্ট্র আপনাদের কপালে বাড়ি পড়ার জন্য। আপনারা সব মনে করেন তো সব হচ্ছে ভুয়ো খবর। এই ভুয়ো খবর কিনা আজকের যে ঘটনাটা ঘটেছে যেটা, সেটা আমি এবার বলছি। বলুন আমি এখানে বসে জানছি কি করে। আজকে একটা ভিডিও কনফারেন্স হয় ওয়াশিংটন ডিসির সঙ্গে জামাতের একটা ভিডিও কনফারেন্স হয়। ভিডিও কনফারেন্সে ওপারে কে ছিলেন? জেমসন গিয়ার, বেঞ্জামিন লিঙ্ক, আর তার সঙ্গে ছিলেন জামাতের ওই আমেরিকার আর কি মুখপাত্র তিনি ছিলেন। আচ্ছা, তারপরেতে শফিকুর রহমান ছিলেন ও যুক্তরাষ্ট্রের জামাত মুখপাত্র তিনি ছিলেন। আচ্ছা, দক্ষিণ ও মধ্য এশিয়ার সহযোগী জ্বালানি বেঞ্জামিন লিঙ্ক হচ্ছেন দক্ষিণ এবং মধ্য এশিয়ার সহযোগী বাণিজ্য প্রতিনিধি। এরা হচ্ছেন ট্রেড রিপ্রেজেন্টেটিভ। ট্রেড রিপ্রেজেন্টেটিভ হঠাৎ এখানে আসবেন কেন, কথা বলবেন কেন? এরপর তারা তারেক রহমানের সঙ্গেও ভিডিও কনফারেন্স করেন। জামাতের সঙ্গে যে ভিডিও কনফারেন্স করেছে সেটা নটা তিরিশ থেকে নটা তিরিশ থেকে সাতটা চল্লিশ থেকে আটটা এক পর্যন্ত জামাতের সঙ্গে, তার আগে নটা তিরিশে, তারপরে নটা তিরিশে হচ্ছে তারেক রহমানের সঙ্গে।
এইবারে আমি বলি, এই যে ঘটনাটা আমি বললাম, জামাতকে আচ্ছা করে ওই সমস্ত পয়েন্টের উপরে জামাতকে ধরা হয়েছে, ধরে তার কাছে জবাব দিয়ে চাওয়া হয়েছে শফিকুর রহমান এবং অন্যান্য যারা জামাত নেতা ছিল তাদের। এখন কি কথা হয়েছে সেটা আমি জানি না, ফলে এই নিয়ে আমি কিছু বলতে পারবো না। এবার শেষ কথাটা বলি, আপনাদের ওপরে যেটা আসতে চলেছে সেটা হচ্ছে স্যাংশন। ইউএস স্যাংশন আসতে চলেছে। আমি যেটা বলেছিলাম, এভাবে চললে ইউএস স্যাংশনের মুখোমুখি হবেন। সেই ইউএস স্যাংশন আপনাদের উপর আসতে চলেছে। কিসের কিসের ওপরে আমি বলে দিচ্ছি, ভিসার ওপরে, বাণিজ্য, অর্থ এবং সমস্ত রকম বাহিনীর ওপরে স্যাংশন আসছে। ভিসার ওপরে অলরেডি চলে এসছে, তাহলে বাকি রয়ে গেল বাণিজ্য, অর্থ এবং সমস্ত রকম বাহিনীর ওপরে স্যাংশন আসছে। এবার আপনারা বলুন, জামাত আপনারা যদি সরকারে আসেন তাহলে সরকার আপনারা চালাবেন কোত্থেকে? বাইরের থেকে কোনো অর্থ আপনারা পাবেন না, কোনো শক্তি আপনাদের পাশে থাকবে না, আপনাদের অর্থনৈতিক ব্লকেড করে দেবে ভারতবর্ষ। তাহলে এইবারেতে আপনারা আপনাদের দেশ চালাবেন কি করে আপনারা ভাবুন। এই যে শেষ কথাটা বললাম, বসাকবাবু আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি একবার মিলিয়ে নেবেন এবং আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এই ভিডিওটা কেমন লাগলো। দেখুন, আপনারা মানে কোথা থেকে খবর পান না পান এই সমস্ত প্রশ্ন আপনারা করেন। দেখুন, প্রত্যেকটা রিপোর্টার, সে আপনার দেশের হোক, যে কোনো দেশের হোক, আমি হই বা যে কেউ হোক, রিপোর্টার যদি হয়, সে যদি কাজের লোক হয়, সে হয় সিঁড়েল চোর। আপনার দেশের লোক ভালোবেসে প্রশাসনের লোক আমাকে ফোন করে করে খবর দেন। আমি কোনোদিনই তাদের নাম ধাম প্রকাশ করব না, কিন্তু খবরগুলো কিন্তু পরবর্তীকালে প্রত্যেক কটা সঠিক হয়। এবং আজকে যেটা আমি বললাম, আজ সকালে যেটা হয়েছে সেটাও দেখবেন যে বেলার দিকে আপনারা তার মানে কতটা সত্য কতটা মিথ্যা সেটা প্রমাণ পাবেন। আর ইউনূস সাহেবের ওপরে যেরকম চটেছেন, ইউনূস সাহেব কতদিন করতে পারবেন এই রাষ্ট্রপ্রধান হিসেবে কাজ করতে পারবেন? কারণ তারা যাওয়ার আগে ওনারা বলে গিয়েছেন বারো তারিখ যখন নির্বাচন, ফেব্রুয়ারি আপনি নির্বাচন ঠিক করেছেন, আচ্ছা দেখা যাক, আচ্ছা দেখা যাক, let's see. কথাটার মানে বুঝতে পারছেন? Let's see.
এই কথাটার মানে কিন্তু গভীর অর্থ।
ব্যস্ততম সময় পার করছেন শেখ হাসিনা। কবে দেশে ফিরবেন আবারও নতুন করে কি জানালেন? সত্যিকার অর্থে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা নির্বাসনে থেকেও, ভারতের নয়াদিল্লিতে থেকেও তিনি প্রচণ্ড ব্যস্ত সময় পার করছেন। তিনি পৃথিবীর এমন কোনো গণমাধ্যম নেই, পৃথিবী বিখ্যাত গণমাধ্যম থেকে শুরু করে ছোটোখাটো সব ধরনের গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন। বিভিন্ন ভাষার, ইংরেজি ভাষা তো বটেই, সেই সাথে বাংলা ভাষার বিদেশি গণমাধ্যমগুলোতেও সাক্ষাৎকার দিচ্ছেন। কলকাতার গণমাধ্যমগুলো বাদ যাচ্ছে না। আজকে একটি সাক্ষাৎকার বেরিয়েছে কলকাতার প্রসিদ্ধ অনলাইন পোর্টাল এই সময় অনলাইনে, এবং সেখানে তিনি তার বিভিন্ন কর্মপরিকল্পনা, তার অভিমত ব্যক্ত করেছেন। আমি তার আগে একটু বলে নিই যে উনি শুধু সাক্ষাৎকারই দিচ্ছেন না, উনি একদম তৃণমূল পর্যায় পর্যন্ত কেন্দ্রীয় নেতাদের সাথে তো কথা বলছেনই, একদম উপজেলা পর্যায়ের নেতার সাথেও তিনি অনলাইনে যোগাযোগ অব্যাহত রেখেছেন। তাহলে চিন্তা করুন যে তার প্রতিদিনের ব্যস্ততাটা কিভাবে যাচ্ছে। আর মাত্র ছাব্বিশ দিন পরেই বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচন। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তিনি ভারতে রয়েছেন, আর নিজেদের দেশে তার দল আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ফেব্রুয়ারির নির্বাচন ও গণভোট, তাতে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা বা দলের সমর্থকদের প্রতি আহ্বান থেকে তার দেশে ফেরার শর্ত, এসব বিষয় নিয়ে কলকাতার বাংলা নিউজ পোর্টাল এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে খোলা মনে প্রতিটি প্রশ্নের সবিস্তারে জবাব দিয়েছেন বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সময়ের এই ইমেলে সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন অনমিত্র চট্টোপাধ্যায়। এই অনমিত্র চট্টোপাধ্যায় বাংলাদেশেও এসেছিলেন এবং বাংলাদেশের আরেকটি প্রধান রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে সাক্ষাৎকার নিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকার পরবর্তীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অস্বীকার করেছিলেন। সেই সাক্ষাৎকার গ্রহণকারী অনমিত্র চট্টোপাধ্যায় ইমেলে শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণ করেছেন। আমরা সাক্ষাৎকারটা নিয়েই মূলত আলাপ করতে চাই। ইমেলে প্রশ্ন করছেন অনমিত্র চট্টোপাধ্যায় যে ভারতে আপনি কেমন আতিথেয়তা পাচ্ছেন, আপনি কি কোনো আন্তরিকতার অভাব বোধ করছেন? শেখ হাসিনা উত্তর দিয়েছেন, ভারত আমাদের দীর্ঘদিনের বন্ধু এবং আমাকে স্বাগত জানানোর জন্য আমি প্রধানমন্ত্রী মোদী ও ভারতের জনগণের সমর্থন ও মানবিকতার প্রতি গভীর কৃতজ্ঞ। আমাদের দুই দেশের সম্পর্ক অত্যন্ত গভীর ও বহু বছরের পারস্পরিক শ্রদ্ধা এবং সহযোগিতার মাধ্যমে তা গড়ে উঠেছে।
অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানিয়ে এবং সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ভারত নীতিগত অবস্থান নিয়েছে। ধর্মীয় সংখ্যালঘুদের উপর হিংসা, দীর্ঘদিনের অর্থনৈতিক অংশীদারি নষ্ট হওয়া এবং ঢাকা থেকে সরকারি কর্তাদের বিদ্বেষপূর্ণ মন্তব্যের বিষয়ে ভারতের উদ্বেগ যথার্থ। কূটনৈতিক প্রাঙ্গণে হামলা, আমাকে প্রত্যর্পণের দাবিতে মিছিল এবং বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে আশ্রয় দেওয়া নিয়ে এনসিপির হুমকি, এগুলো বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে না। এগুলো অন্তর্বর্তী সরকারের আশকরা পাওয়া চরমপন্থী জঙ্গিদের কাজ। জাতি হিসেবে আমাদের পথ চলার মূলনীতি সর্বদা ছিল সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। আমি নিশ্চিত যে আমাদের সম্পর্ক এই কঠিন সময় অতিক্রম করবে এবং বাংলাদেশিরা তাদের নিজেদের সরকার বেছে নেওয়ার স্বাধীনতা পাবে, তখন তা আরও শক্তিশালী হবে। দ্বিতীয় প্রশ্ন করেছেন এই সময়, মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতা বিরোধী শক্তির এই আধিপত্য কি বাংলাদেশে চিরস্থায়ী হয়ে গেল? শেখ হাসিনা বলছেন, উনিশশো একাত্তর সালের মূল্যবোধ আমাদের দেশের অস্তিত্বের সঙ্গে মিশে রয়েছে। যে শক্তিগুলো এই মূল্যবোধ মুছে ফেলতে চায় তারা ইতিহাসের বিরুদ্ধেই লড়াই করছে। আজ বাংলাদেশে আমরা যা দেখছি তা আমাদের পূর্বপুরুষদের লড়াইয়ের মূল্যবোধের সম্পূর্ণ বিপরীত। গণতন্ত্র ক্ষয় করা হয়েছে, রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়েছে এবং নির্বিচারে গ্রেপ্তার নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। নারী সমাজকে জনজীবন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ধর্মীয় সংখ্যালঘুরা প্রতিদিন হিংসার শিকার হচ্ছেন এবং তথাকথিত ধর্ম অবমাননার অভিযোগ তুলে নির্মমভাবে পিটিয়ে খুন করা হচ্ছে, যেমন আমরা দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের ক্ষেত্রে দেখেছি। পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টা উনিশশো একাত্তর সালে নিপীড়ন থেকে দেশ মুক্ত করতে লড়াই করা শহীদদের প্রতি অপমান ছাড়া কিছুই নয়। অন্তর্বর্তী সরকার আমাদের মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলার যতই চেষ্টা করুক না কেন, পাকিস্তান যে গণহত্যা চালিয়েছিল তা কখনোই ভোলা যাবে না। আমরা যেন ভুলে নয় যাই যে পাকিস্তান কখনো এই গণহত্যার জন্য প্রকাশ্যে ক্ষমা চায়নি। স্বাধীনতা বিরোধী এই শক্তিগুলি আমাদের প্রতিষ্ঠার নীতিগুলো ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হবে না, কারণ বাংলাদেশ তার জনগণের, সাময়িকভাবে ক্ষমতা দখলকারী কোনো চরমপন্থীদের নয়। নেক্সট প্রশ্ন করছে এই সময় যে মোহাম্মদ ইউনূস সরকার বারো ফেব্রুয়ারি বাংলাদেশে যে নির্বাচনের ডাক দিয়েছে, আপনি কি মনে করেন তা অনুষ্ঠিত হবে? পরিস্থিতির হঠাৎ কোনো পরিবর্তনে আওয়ামী লীগের তাতে অংশগ্রহণের কোনো আশা রয়েছে কি? শেখ হাসিনা উত্তর দিচ্ছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তার চেয়ে বড় কথা হলো সেই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হবে কি না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে অনুষ্ঠিত নির্বাচন কেবল নামমাত্র নির্বাচন এবং তা গণতন্ত্রের প্রতি উপহাস। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড তথাকথিত এই গণতান্ত্রিক প্রক্রিয়ার অবস্থা সম্পর্কে সবকিছু বলে দেয়। ঢাকা আট আসনে বিএনপি, জামাত এবং এনসিপি প্রার্থীদের মধ্যে নির্বাচনী বিরোধের জেরে সে খুন হয়েছে। এর জবাবে প্রশাসন আওয়ামী লীগ সদস্যদের বিরুদ্ধে ধরপাকড় শুরু করে এবং বিশৃঙ্খল জনতাকে সংবাদ মাধ্যম, সাংবাদিক, কূটনৈতিক মিশন এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানের ওপর হামলা চালানোর সুযোগ করে দেয়। নির্বাচনে অংশ নিতে চাওয়া প্রকৃত স্বতন্ত্র প্রার্থীদের অংশগ্রহণে বাধা দেওয়া হচ্ছে। রাজনৈতিক নিপীড়নের কারণে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির মতো বৈধ দলগুলি নিজেদের প্রত্যাহার করে নিয়েছে এবং মনোনয়ন ফর্ম কেনার চেষ্টা করায় পুলিশের হাতে গ্রেপ্তার হতে হচ্ছে, যদি তারা বিএনপি বা জামাত ঘনিষ্ঠ গোষ্ঠীর অনুমোদিত না হয়। এটি কখনোই একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিস্থিতি হতে পারে না। গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসার উপরে আমাদের অংশগ্রহণ নির্ভর করছে। পরিবেশ ফিরবে বেআইনি নিষেধাজ্ঞা তুলে নেওয়া, মিথ্যা মামলায় আটক রাজবন্দীদের মুক্তি দেওয়া এবং সত্যিকার অর্থে অবাধ নির্বাচন নিশ্চিত করা হলে তখন। ইউনূস জানেন বাংলাদেশিদের সামনে প্রকৃত বিকল্প দেওয়া হলো তারা আমাদেরই ভোট দেবেন, তাই ব্যালট বাক্সে আমাদের মুখোমুখি হওয়ার বদলে তিনি আমাদের কার্যক্রম নিষিদ্ধ করেছেন। আমি হতাশ যে জাতিসংঘ পর্যবেক্ষক পাঠাতে অস্বীকার করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই গণতন্ত্রের পক্ষে দাঁড়াতে হবে, অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানাতে হবে। অনির্বাচিত শক্তিগুলোকে আমাদের দেশের গণতান্ত্রিক ভিত্তির অপূরণীয় ক্ষতি করার সুযোগ দেওয়া উচিত নয়। এই সময়ের আরেকটি প্রশ্ন, বাংলাদেশের কোটি কোটি আওয়ামী লীগ সমর্থক চরম নিপীড়নের মুখেও মুক্তিযুদ্ধের চেতনা এবং নৌকা প্রতীকের প্রতি অনুগত। নির্বাচন হলে আপনি তাদের কি ভূমিকা পালন করতে বলবেন? শেখ হাসিনার উত্তর, আজকের বাংলাদেশের রাজনৈতিক সংশ্লিষ্টতা কারাদণ্ডযোগ্য অপরাধ হয়ে দাঁড়িয়েছে। একশো বিশ জনেরও বেশি সংসদ সদস্য সহ এক লক্ষ বান্ন হাজারেরও বেশি আওয়ামী লীগ সমর্থক বর্তমানে সাজানো ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় জেলে বন্দী রয়েছেন। তারা সেখানে অমানবিক অবস্থায় রয়েছেন, নিয়মিত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন, পর্যাপ্ত জায়গা ও খাবার পাচ্ছেন না এবং নির্যাতনের শিকার হচ্ছেন, যার ফলে একশো জন মানুষ ইতিমধ্যেই কারাগারে মারা গেছেন। অন্তর্বর্তী সরকারের অধীনে চলমান অন্যায়ের সমালোচনা করে সাহস দেখিয়ে আমাদের সমর্থকরা যে সাহসের পরিচয় দিয়েছেন তার জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ। আমাদের সরকারের আমলে সাংবাদিকরা ভয় বা হস্তক্ষেপ ছাড়াই কাজ করতে পারতেন এবং ভিন্ন মত পোষণকারীদের সুরক্ষা দেওয়া হতো। আমাদের সমর্থকদের প্রতি আমার বার্তা, শান্ত, অচঞ্চল থাকুন, ধৈর্য ধরুন এবং গণতন্ত্রের উপর বিশ্বাস রাখুন। আতঙ্কের রাজত্ব কায়েম করে কোনো সরকারই চিরকাল টিকে থাকতে পারে না। এই সময়ের আরেকটি প্রশ্ন, যে বাংলাদেশের বর্তমান এই অরাজক পরিস্থিতির জন্য আপনি কাকে দায়ী করেন?
শেখ হাসিনা উত্তর দিচ্ছেন, এর দায়ভার অনির্বাচিত অন্তর্বর্তী সরকার এবং তারা যে চরমপন্থী শক্তিগুলোকে শক্তিশালী করেছে তাদের উপরই বর্তায়। অত্যন্ত সুপরিকল্পিত কৌশলে ইউনূস আমাদের অর্থনীতি, গণতান্ত্রিক ও সামাজিক কাঠামো এবং প্রতিষ্ঠানগুলোকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছেন। বিনিয়োগ থমকে গিয়েছে, আমদানি রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে, যুব সমাজ, কৃষক এবং শ্রমিকদের কর্মসংস্থান প্রায় নেই বললেই চলে। এর আগে বাংলাদেশ ছিল এই অঞ্চলে অর্থনৈতিক সমৃদ্ধি, সামাজিক অগ্রগতি এবং ধর্মীয় সহনশীলতার আলোকবর্তিকা। আমরা মিয়ানমারের সংঘাত থেকে পালিয়ে আসা হাজার হাজার রোহিঙ্গাকে স্বাগত জানিয়েছিলাম। দুই হাজার তেইশে আমাদের অর্থনীতির সাত পার্সেন্টের বেশি অগ্রগতি হয়েছিল। আমাদের লক্ষ লক্ষ মানুষকে দারিদ্র থেকে বের করে এনেছিলাম, কয়েক লক্ষ কর্মসংস্থান সৃষ্টি করেছি, নারীদের ক্ষমতায়ন করেছি, খাদ্য উৎপাদন চারগুণ করেছি এবং মাতৃ ও শিশু মৃত্যু হার কমিয়েছি। আমরা সকল ধর্মের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানকে উৎসাহিত করেছি এবং অভ্যন্তরীণ জঙ্গি সংগঠনগুলোর মাথা চড়ে দেওয়ার চেষ্টা প্রতিহত করেছি। সেই সব অগ্রগতি আজ ধ্বংসের দ্বার প্রান্তে। শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং বহু প্রতিশ্রুত সংস্কার করার পরিবর্তে অন্তর্বর্তী সরকার অসাংবিধানিকভাবে আমাদের দলকে নিষিদ্ধ করেছে, মিথ্যা অভিযোগে হাজার হাজার নির্দোষ মানুষকে আটক করেছে, সাম্প্রদায়িক হিংসাকে বৈধতা দিয়েছে, সাজাপ্রাপ্ত সন্ত্রাসবাদীদের জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং হিজবুত তাহরিরের মতো নিষিদ্ধ সন্ত্রাসবাদী সংগঠনের জঙ্গিরা এখন মন্ত্রিসভায় বসে আছে, অথচ জেলখানায় ভরে রাখা হয়েছে আওয়ামী লীগের সদস্যদের। ইউনূস আমাদের একসময় সমৃদ্ধ দেশটির পদ্ধতিগত ধ্বংসে নেতৃত্ব দিয়েছেন। আমার আশঙ্কা, তাকে এমন একটি সরকারের গ্রহণযোগ্য মুখ হিসেবে ব্যবহার করা হচ্ছে যা মূলত পুরোটাই জঙ্গি ও চরমপন্থীদের দ্বারা পরিচালিত। এই সময়ের শেষ প্রশ্ন, যে বাংলাদেশের রাজনীতিতে কি ধরনের পরিবর্তন হলে আপনি ঢাকায় ফেরার কথা বিবেচনা করবেন? শেখ হাসিনা উত্তর দিচ্ছেন যে বাংলাদেশকে অবশ্যই সাংবিধানিক শাসন এবং আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। এর অর্থ হলো আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া, মিথ্যা মামলা তুলে নিয়ে রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া এবং সত্যিকার অর্থে অবাধ নির্বাচন আয়োজন করা। জনগণের দ্বারা নয়বার নির্বাচিত দলকে নিষিদ্ধ করে আপনি গণতান্ত্রিক বৈধতা দাবি করতে পারেন না। বর্তমান পরিস্থিতিতে আমার ফেরা অসম্ভব, কারণ অর্থবহ রাজনৈতিক অংশগ্রহণের কোনো পরিবেশ নেই। বাক স্বাধীনতা ধ্বংস করা হয়েছে। যে কেউ সরকারের সমালোচনা করলে তাকে কারাবাস, ভীতি প্রদর্শন বা মৃত্যুর ঝুঁকি নিতে হয়। সত্য বলার জন্য সংবাদ মাধ্যমের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে এবং বাস্তবতা তুলে ধরার জন্য সাংবাদিকদের গ্রেপ্তার করা হচ্ছে। এটা শাসন ব্যবস্থা নয়, একে বলা যায় সন্ত্রাসের রাজত্ব। যখন গণতন্ত্র পুনরুদ্ধার হবে, যখন আমাদের মানুষকে তাদের বিশ্বাসের জন্য আর নিপীড়নের শিকার হতে হবে না এবং যখন আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হবে, তখনই আমি ফিরব বলে জানান শেখ হাসিনা।
আমি শুরুতেই বললাম যে শেখ হাসিনা আসলে চরম ব্যস্ত সময় কাটাচ্ছেন। ওই যে বললাম যে সকল ধরনের গণমাধ্যমে তিনি নিয়মিত সাক্ষাৎকার দিচ্ছেন, ইউনিয়ন পর্যায়ের আওয়ামী লীগ কর্মীর সাথেও তিনি ফোনে কথা বলছেন, অনলাইনে কথা বলছেন এবং দেশে ফেরার বার্তা দিলেন যে বাংলাদেশ আসলে স্টেবল হতে হবে, অস্থিতিশীলতা দূর হতে হবে। এই মুহূর্তে তার ফেরা এক প্রকার অসম্ভব যদি না বাংলাদেশের পরিস্থিতি না পাল্টে। বাংলাদেশের পরিস্থিতি পাল্টাবে কিনা আমাদের নিশ্চয়ই দেখতে হবে। আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচন রঙ্গ অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই রঙ্গের পরে আর কি ভঙ্গ হয় নাকি উদ্ধার হয় বাংলাদেশ। শেখ হাসিনার ফেরা শুধু নয়, বাংলাদেশের মানুষেরও জীবনের ছন্দে ফেরাও কিন্তু নির্ভর করছে অনেক কিছু। সামনে আগামী দুই মাস এক মাসের মধ্যে কি হয়, নির্বাচনের আছে ছাব্বিশ দিন, নির্বাচন পরবর্তী দুই এক মাসও দেখার বিষয় যে বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে, বাংলাদেশ কি এগুবে নাকি পিছিয়ে যাবে। সেই বিচারে শেখ হাসিনার এই সাক্ষাৎকারটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছি। প্রতিনিয়ত এমন সাক্ষাৎকার দিচ্ছেন, তারই একটি সাক্ষাৎকার এই সময় অনলাইনে দিলেন তিনি। এই মুহূর্তে।